Hello guys, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার বোনটার বার্থডে, তো তার জন্য আমরা এখন বেলুন ফোলাচ্ছি ডেকোরেশন করার জন্য। আমাদের ডেকোরেশন করা হয়ে গেলে আবার আপনাদের সাথে দেখা হবে তার জন্য। তো দেখো বন্ধুরা, আমাদের সাজানো হয়ে গেছে, কেক টেকও সাজানো হয়ে গেছে। আমার যে বোনটার বার্থডে, সে সে বোনটা তার বান্ধব বন্ধু বান্ধবীদের ডাকতে গিয়েছে, সে আসলে কেকটা কেটে ফেলা হবে।
একটুক্ষণ হয় না ভাই, তুই একটু ভিডিও করি না ভাই, এ শোনা, এই মন বাবলু, তুমি ওই মোহনা পিসি মোহনার কোলে যাবা? হুম।
মোহনের মতো হ্যাপি বার্থডে টুপি কই?
এ না, হ্যাপি বার্থডে বলো, এটা ধরাই দেবো না?
ওইটা ও ধরা, ও ধরা।
এটা ধরাই দেবো। এ দাঁড়া, আগে বাতিটা নিবা, নিবা কেক কাট, তারপরে এই ধরাচ্ছি।
এ এটা কি বাতি ওটা?
হ্যাঁ হ্যাঁ, ফু দাও সবাই বলো। একটুখানি শুধু সায়ন দাদা দাও, সায়ন দাদা একটুখানি দাও, একটুখানি গাবলু দাও, শুধু একটুখানি
ওই বাতিটা ধরাই দে।
ওটা ধরাবে ধরাবে এবার।
কখন ধরাবে?
এ অনেক
ওই বাতিটা ধরে ধরে
নে, কারো গালে দিতে পারে তোর।
এটা ধরে দিলাম বলো।
হুম হুম দিয়ে দে।
আবার বলো সবাই।
নে হয়ে গেছে ঠান্ডা।
ফাটাস নি কেন এটা?
ওই বাগানে ভাড়াচ্ছে কেন?
এ সামনে নিয়ে আয়।
আরে সবাই শুধু ফাটা। এ আবার সবাই বলো।
আর আর একটা আছে।
পায়েস দে দেবো তো, এসব কি নোংরা।
ওই থালার পরে রেখে দে, থালার পরে রেখে দে, ওই
ওগুলো না ফেললে
দে, আমার কাছে হাত দিস নি।
ফুদিস নে, ফুদিস নে।
কেক দাও না, একটু কেক দাও না।
কেক দাও, কেক দাও, কেক। এই তো ছুরি এই জায়গায় তোমার, ওই আরেকটা ছুরি তো। এ মোনা, এ নাও। ঠুঙা নেই, কেকের ঠুঙা নেই।
এই সোয়েটারটা পরো মা, পরো মা, পরো।
কম করি দাও, ও মিষ্টি খাবে না সে তো।
মোনাস কি বলো, অনেক মিষ্টি খেয়ে ফেলবে বলো।
দাঁড়া, এই দিদি হয়ে যাক তাই দিচ্ছি। ওকে। এ বৌদি দেবে বেলা, বৌদির বেলা ভিডিও করিস, নতুন বৌদি। আচ্ছা
ওই সে ফাটে না।
খাওয়া নেই,
একা নিবি না এটা?
ধরিও না, ধূপ ধরিও না, ফাটাবে তাই।
দুধ দে একটু, পরে সেক দে, তারপরে
ফুল টুল দাও একটু বেশি করি ননদ না তুমি ওই তোমার
ভালো করে আশীর্বাদ করে দেন, হ্যাঁ, ভালো করে পড়াশোনা করে যেন। হ্যাঁ,
ওইটাই হলে হবে না।
খাবো খাবো, একটু পরে খাবো।
কেক দাও, কেক কেক।
কেক খাবো কেন আমি?
ওই ক্রিম শক্ত হয়ে গেছে ওর।
চাদরে কিন্তু আগুন লেগে যাবে।
সরিয়ে আয়, একটুখানি দেবো।
দাও, দাও, তাহলে ছবি বের করে নিয়ে দাও। তাকাও।
ওই তাকাও, মনে হয়।
মনে
এবার দাদু মশাই।
সাইকেল করে রেখে এলে।
Happy birthday Mona. Happy.
তোমাকে থেকে দিতেছি কেন বুঝতেছি? কি হচ্ছে কি? আরে মিনি স্টেপ।
বুঝতে পারছি।
নাও প্রণাম কর,
চোখ টোখ তাকাতে পারছিল না, আজকে চোখ টোখ গুলো তাকাচ্ছে, দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছিল না।
প্রণাম কর, পায়ে হাত দে।
প্রদীপ লাগবে।
নাও নাও।
কাজল আসছি না, দাঁড়া।
কই কি কই এ কাজল,
ওই না কথা বলছি। তুমি লাস্টে দিয়া,
শীত লাগছে এরকম করে হয়েছো, এদিকে এসো।
তুমি লাস্টে দিয়া।
শীত লাগছে না? ওদের হাত বরফ মতন ঠান্ডা, হাত বরফ মতন ঠান্ডা।
ও চেনা যাবে না। হ্যাঁ, আর দিন আর দিন।
নাও, এটা ধরো, এটা ধরো, ধরি খাওয়া নাও, এটা ধরো, নাও,
হ্যালো,
নাও।
না আজকে মতো অফিসে জানি ও তো এসে বা ফিরে গিয়ে।
হয়ে গেছে। এ ছাড় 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 ছাড়, মরিস
কি
পরে দেখি কেন মেয়ে না খা, বাড়ি যা, বাড়ি যাবে না ও, বাড়ি যাবে না তাই কি হয়েছে?
কি হয়েছে, কি নেবা? ওই লুচি ঘুগনি খাবা না? ওই দেখছে লুচি ঘুগনি।
আমি খাবো না মা।
দে, একটুকুন দে, মার একটু দে, দিতে হয়। পাগল নাকি তোরা? এ দাদার গালে একটু দাও,
আমি নেবো না, আমি নেবো না।
একটু জল তোমার হাত দিয়ে দিতে।
ওই হয়ে গেছে, এবার চলো।